ভুল হইলে কি করুম কনসে?
বললে তো আমি জরিমানাই দেবো। তেরা বেকা হবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমার লগে কি বেশি?
অবশ্যই হ্যাঁ, পীরের দেশি।
আই পিরিত বেশি দেখা
হুম, এই জন্য রাত্রিবেলা আছে।
রাত্রে। এখন এই যে রাইতে যে কাজ করেন, এই রাইতে যাওয়াতে কোনো বাড়ির থেকে কোনো দমক ডামক কিছু খান নাই?
না না না, দমক খমকা না।
খান নাই?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি কি আপনার সালাম দিবার কইছি? রাত বাজে নয়টা।
হুম,
এই লোকটা মানুষ তো দিনে কাজ করে, আহেন দেখায়
আমি দিনেও করি রাতেও করি।
দিনে আর রাইতের কথা করাইতেছি আপনারে।
আচ্ছা,
এই জিনিসগুলো আমি লাগামু। ওনারে আমি কইছি কতদিন আগে?
এই এক দেড় মাস।
এক দেড় মাস। আপনি এই রাইতে এলেন, আপনি দিনে আইবেন সে?
দিনের বেলা তো সুযোগ নাই, এই জন্যে মনে হচ্ছে কাজের চাপ বেশি।
হ্যাঁ, কে কে দিনে সুযোগ নাই, কে কাজের চাপ বেশি।
কাজ, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে টাইলস গুলা দেখছেন, এগুলা মিস্ত্রিরা লাগাইছে, পুডিং দেয় না, ফাঁকা ফুকা উঁচা নিচে বেয়া হয়েছে।
হ্যাঁ, হুম,
আপনি তো কাম করে একটা পারিশ্রমিক নিবেন, নিবেন না?
অবশ্যই অবশ্যই।
ভুল হইলে কি করুম কনসে?
বললে তো আমি জরিমানাই দেবো।
জরিমানা তো দিবেন, টেহা তো দিমুই না, জরিমানা দিয়া যাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কত বাড়ি জানি কোন জায়গায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
আমি কিন্তু কোনো স্যাক্রিফাইস করুম না।
হুম,
ওই যে একজন উনি লাগে ওনার বাহিনী আছে, দেখেন রাত করে কাঠ চাষবো, কাজ করতে করতে হুশ পায় না। এর লাগে আমার লগে একটু পিরিত বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার লগে কি বেশি?
হ্যাঁ, পীরের দেশি।
আই পিরিত বেশি দেখা
হুম, এই জন্য রাত্রিবেলা আছে।
রাত্রেবেলা আইছে।
হুম,
আর ওনার লগে আমার সম্পর্ক কত দিনের কন দেখি?
বহুত, বিশ বছর, বিশ বছর।
কত বছর? একটা একটা গোপন কথা কয়ে দেখি। একদিন আমরা বাগানে খেলবার গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ,
আমার আব্বাই দৌড়ান দিছিল। ওই বিষয়টা পরে শেয়ার করুম, আগে যে কাজটা কিরকম হয়। এই যে এগুলার কয়, এগুলার নাম কি কনসে দেখি?
নইছে নইছে নইছে।
হ্যাঁ, এটার নাম আমি জানতাম।
হুম, বহুত কাজ করছি।
রাইতে কতবার কাজ করছেন? বহুত।
হুম,
আয় না আমার নগে। এই যে দেখেন কি নিয়ে আইছে, এই যে ড্রিল মেশিন। এটাতে কি করবো জানেন? কি করবেন একটু দেখান দেখি।
এটাতে বগলা গরম এক মাঝখানে, এই যে এই যে ইন্দে।
কনে বুগলা করবেন? হ্যাঁ, ওইটা বুগলা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন রাইতে যে বুগলাটা করবেন তো তেরা বেহা হয়।
তেরা বেকা হবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার কেমনে?
হ্যাঁ,
আমার ভালো বাড়ি আপনি নষ্ট করলে তো হবো না।
নষ্ট হবো না।
আমার জীবনটাই নষ্ট করে লাইছে, বাড়িতে কি করুম?
না, বাড়িতে আর কি করবে, জিনিস নে ভালো না হলে আমার টাকা দিবে তুমি তাহলে।
হ্যাঁ, টাকা তো দিমু না, জরিমানা নিমু। কাঠ আনছি এক নাম্বার কাঠ, কোনো পল নাই, বুঝা হয় না কাম করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই।
ওই মিস্ত্রির কিন্তু বিল দিয়ে রাইতে ছেড়ে দিছি, আর আপনারা কিন্তু সিরাজগঞ্জ যাইবার দিব না।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ তারপরেও মনে হয় যাবে।
আচ্ছা, ইগনা নামান, ইগনা নামান, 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 নামান। ওই যে আমি কথা কইতেছি, আমাকে ভুম করে ছেড়ে দিছে। ও হাই রে বুদ্ধি রে, মানে ওই যে ই আছে বুঝছেন, মানে আগে তো ঘষা ঘষা ডলতো, এটা নাই, এখন ইলেকট্রিক আইনা নিছে, একটানে ক্লিয়ার করে ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার।
এই যে সুবিধা অনুযায়ী যে কাজ করবার আইছেন, যদি মাথা সোজা করেন এমপি সান, যদি এদিক সেদিক হয় কিছু হয়, সত্যি সত্যি কিন্তু জরিমানা নিমু।
হুম হুম হুম,
এই নৈসার দাম, কাঠের দাম, আমার ড্যামারেজ, আমার বারিন্দার দাম ভাঙ্গা পর আবার ঠিক করে দিয়ে যাইতে হইব।
আচ্ছা আচ্ছা, কাঠের দাম। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
রাজি?
আল্লাহ, তাহলে ডবল
আর যদি ভালো হয় আমি ডবল কে পঞ্চাশটা বেশি দিব জান।
না, পঞ্চাশ টাকা ডবল।
কে পঞ্চাশটা বেশি নিবেন? আমার কাছে খালি বেশি নাই আর ঠকাই ক্লিয়ার করো।
আর ঠগাবো না, আমারে আমারে দিয়ে কেউ ঠগা নাই।
হ্যাঁ কি এখন এই যে রাইতে যে কাজ করেন, এই রাইতে যাওয়াতে কোনো বাড়ির থেকে কোনো দমক ডামক কিছু খান নাই?
না না না, দমক খমকা না।
খান নাই?
জীবনে আজব
ধমক খামুক নাকি, কারণ আমার কাজ আমি করুম,
আজব আজব লোকের লগে আমার সবসময় পরিচিত হয় পরিচয় হয়। তার মধ্যে এই যে একটা এই লোকটার সাথে পরিচয় আমার সেই ছোট্টবেলার থেকে, যখন আমি স্কুলে পড়ি। তো ওনার আমি দেড় মাস ধরে কইতেছি উনি আজকে আমার বাসায় আসছে, এই নৈশাগুলা লাগিয়ে যাইব। উনি যেরকম ব্যস্ত, আমি ওরকম ব্যস্ত। আমি কেবল ঢাকা থেকে আসছি, এই এখন এসে শুধু নামাজ পড়ে বের হইলাম। উনিও খাই নাই, আমিও খাই নাই। তো কাজ করবো, স্যার আনতাছি, স্যার আইনা আমি এই জায়গাটায় বহুম বয়া বয়া দহুম।
আমিও সেই বলে চালাতে আছি।
যদি ভুল হয়, এই আশেপাশে যদি মানুষ আছে, আমি সবাই ডাকুম, এই রাত করে কাম করবা, কাম করার লাগে করতেছেন যে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওটা কারে গেল? আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দাঁড়ান, আপনারা যারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন।
আর আমার জন্য দোয়া করো।
উনি অনেক ভালো মানুষ, সহজ সরল, সারাদিন অনেক পরিশ্রম করছে, আরেক জায়গায় কাজ কইরা মানে আমার কথা রক্ষা করার জন্য উনি দ্রুত এখানে চলে আসছে। তো শেষ মুহূর্ত পর্যন্ত উনি কীরকম কাজ করে, আমিও জায়গা থাকবো, আপনাদের সর্বশেষ আপডেট আমি দেবো ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার।
শুরু করেন।